No grammar no cry পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কথা বলবো ইংলিশে ফ্লুয়েন্সি নিয়ে। মনে রাখবেন, ফ্লুয়েন্সি কোনো জাদু না অথবা শুধু ট্যালেন্টেড লোকদের জন্য না, কথা সবাই বলতে পারে। যেমন আপনি বাংলায় কথা বলছেন, আমি বাংলায় কথা বলছি, আমরা সবাই বাংলাদেশি বাংলায় কথা বলছি। এখানে কিন্তু সবাই খুব ট্যালেন্টেড না। অর্থাৎ এটা বোঝানো যাচ্ছে ভাষা হচ্ছে প্র্যাকটিসের উপর নির্ভর করে, ট্যালেন্টেডের উপর নয়। অর্থাৎ এখানে অনেকে আছে যাদের জ্ঞান খুবই কম, কিন্তু তারা বাংলায় কথা বলতে পারে। অনেকে আছে খুবই ট্যালেন্টেড, যারা নাসায় জব করে। আজকে আমরা বিজ্ঞানসম্মত কিছু বিষয় তুলে ধরবো আপনাদের সামনে, যে কোন কোন বিষয়গুলো মেনে চললে আপনি খুবই দ্রুত সময়ের জন্য ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন এবং আপনার ব্রেন কি করলে কোন কথাগুলো দ্রুত আপনার ব্রেন মেমোরাইজ করে রাখে, সেই বিজ্ঞানসম্মত কিছু ব্যাপার নিয়ে আজকে আমরা কথা বলবো। তো তাহলে চলুন শুরু করে ফেলি আজকের video. Part 1, daily 10 minute work or daily 10 minute read. বিজ্ঞানসম্মত উপায় হচ্ছে আপনার ব্রেন ঘন্টার পর ঘন্টা পড়লে মেমোরাইজ করে না, আপনি নিয়মিত পড়লে সেটাকে মেমোরাইজ করে। প্রতিদিন নিয়মিত 10 মিনিট পড়লে আপনার ব্রেন এটাকে অনেক বেশি প্রায়োরিটি দেয় এবং এটাকে সেভ করা শুরু করে, অর্থাৎ মেমোরাইজ করা শুরু করে। যখন আপনি 10 মিনিট ধরে ইংরেজি পড়বেন নিয়মিত, তখন ধীরে ধীরে আপনার কাছে ইংরেজি অনেক বেশি পরিষ্কার হয়ে উঠবে এবং অনেক বেশি সাবলীল হয়ে উঠবে। Don't need to learn 100 words daily, you just need 5 words daily. Part 2, daily small practice makes big sense. সহজভাবে ভাবুন, আপনি যদি ডেইলি 10টা করে নতুন বাক্য শেখেন এবং সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করেন, তাহলে কিন্তু মাসে হচ্ছে 300টা বাক্য, অর্থাৎ মাসে আপনি 300টা নতুন বাক্য শিখছেন এবং এগুলো দিয়ে আপনি সেন্টেন্স তৈরি করছেন। যখন আপনি ডেইলি অল্প করে ওয়ার্ড শিখছেন, তখন সেটাকে আপনি সময় দিতে পারছেন, সেই ওয়ার্ডটাকে নিয়ে আপনি সেন্টেন্স মেক করতে পারছেন, ওয়ার্ডটাকে ভালো করে মেমোরাইজ করতে পারছেন এবং খুব সুন্দর করে ইউজ করতে পারছেন। তখন আপনার ব্রেন এটাকে মেমোরাইজ করা শুরু করে। সো আপনি যখন ছোটো ছোটো ওয়ার্ড শিখবেন কিন্তু নিয়মিত শিখবেন এবং বেশি করে সময় দিবেন একটা ওয়ার্ডে, তখন সেই ওয়ার্ডটা আপনার দীর্ঘদিন মনে থাকবে। সহজে বলতে গেলে মানুষ ব্যর্থ হয় দুর্বল বলে নয়, মানুষ ব্যর্থ হয় থেমে গেলে। অর্থাৎ আপনি যদি থেমে যান, একদিন আপনি 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পড়ছেন, কিন্তু পরের 7 দিন আপনি একদিনও পড়ছেন না, তাহলে আপনি ব্যর্থ হবেন। কিন্তু আপনি যদি ডেইলি স্লোলি পড়তে থাকেন, মেমোরাইজ করতে থাকেন, তাহলে আপনি গেইন করবেন অথবা সাকসেস হবেন। Example, after 30 days you will speak confidently, after 90 days people will notice your improvement. তাই সবসময় স্লোলি আগানোর চেষ্টা করুন অথবা স্লোলি শেখার চেষ্টা করুন, সেটা আপনার বেশি মেমোরাইজ হবে, আপনার মাথায় খুব বেশি চাপ পড়বে না, আপনার বোরিং ফিল হবে না। সো ধীরে ধীরে শিখুন এবং যেটা শিখছেন সেটাকে খুব ভালো করে সময় দিন অথবা ভালো করে শেখার চেষ্টা করুন। এখন আমরা অনুসন্ধানকে নিয়ে কিছু সেন্টেন্স মেক করব। প্রতিদিন নতুন শব্দ অনুসন্ধান করুন। Explore new words everyday. বিভিন্ন ইংরেজি ভিডিও দেখুন। You should explore different English videos. নিজের দক্ষতা অনুসন্ধান করুন। Explore your potential. শিশুরা নতুন কিছু অনুসন্ধান করতে ভালোবাসে। Kids love to explore new things. পড়ো আর বলো দুটো দিয়েই ইংরেজি অনুসন্ধান করো। Explore English through reading and speaking. যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এটা জানার আছে, অথবা নেক্সট ভিডিওটা আপনারা কী রিলেটেড চাচ্ছেন, কী রিলেটেড ভিডিও দিলে আপনারা উপকৃত হন, সেই কোশ্চেন কিন্তু আমাকে করতে পারেন অথবা সেটি সম্বন্ধে লিখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।